অহিংস ও গণতান্ত্রিকভাবে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। নেতারা বলেন, বিভাজনের রাজনীতি নয়, বরং 18 কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। বিকেলে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যার প্রতিবাদে রাজধানীর এনসিপির অস্থায়ী কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালনকালে এ মন্তব্য করেন এনসিপির নেতারা। এই অবস্থান কর্মসূচিতে শুধুমাত্র হাদি হত্যার মামলা নয়, বরং দেশের 18 কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করার বার্তাও দিয়েছেন। একই সময়ে দিল্লির সাম্প্রতিক আগ্রাসনের বিরোধিতা করে শান্তিপ্রিয় রাজনীতির গুরুত্বের উপর গুরুত্ব আরোপ করেছেন।
আমরা এইসব বিভাজনের রাজনীতি চাই না। আমরা বলবো যে বাংলাদেশে 18 কোটি মানুষের আমরা নিরাপত্তা নিশ্চিত করতে চাই। ভারত থেকে আওয়ামী লীগ, শেখ হাসিনা প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী চক্রান্ত করে যাচ্ছে, সেটার জন্য আমরা ভারতীয় এম্বাসি ভাঙচুর করতে চাই না। যারা এই ধরনের উস্কানিমূলক কাজ কর্মকাণ্ড করতে চায়, অহিংস এবং গণতান্ত্রিকভাবে বাংলাদেশের রাজপথে নেমে আসুন।